আজকে আমরা জানবো যে বাইকের পিক আপ ডাউন হওয়ার পাঁচটা কারণ, কোন কোন কারণে বাইকের পিক আপটা ডাউন হয়ে যায়, এই ব্যাপারে আজকে আমরা জানবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবো, ভালো লাগলে like, comment, share and subscribe করবা। তো প্রথম যেটা ফার্স্ট কারণ যেটা হইলো বাইকের পিক আপ ডাউন হওয়ার, আমরা 5-6 হাজার কিলোমিটার, 10,000 কিলোমিটার চলার পরে আমরা অটোমেটিক বাইকের পিক আপটা ডাউন হয়ে যায়। তখন কি আমরা ফার্স্ট আমরা চেক করবো যে আমরা এয়ার ফিল্টার যেটা আছে, এয়ার ফিল্টারটা যদি আমরা পালসার বাইক হয় তাহলে আমরা এয়ার ফিল্টারটা তারপর পংসের, তখন এটা আমরা খুলিয়া পেট্রোল দিয়ে ধুইয়া একটু রোদিত শুকাইয়া বা হাওয়া মারিয়া আমরা ফিটিং করলে আমরা গাড়িটার পিক আপটা সলিউশন ঠিক হয়ে যাব, প্লাস আমরা মাইলেজটাও ঠিক হয়ে যাব। আর যদি আমরা NS 200 বা ডিসকভার ST বা FZ এরকম কোনো বাইক হয় তাহলে এটা আমরা পেট্রোল দিয়ে দেওয়া লাগতো না, এটা আমরা হাওয়া মারিয়া সাফ করিয়া লাগাইলে আমরা গাড়িটার পিক আপ ঠিক হয়ে যাব, প্লাস আমরা মাইলেজ ঠিক হয়ে যাব। এই এয়ার ফিল্টারটা আপনারা কইবা যে কত হাজার কিলোমিটার চালানি পরে এয়ার ফিল্টারটা আমরা চেক করতাম বা আমরা বুঝতাম যে এয়ার ফিল্টারটা খারাপ হয়েছে। তো এটার একটাই সলিউশন যে আপনারা গাড়ি যখন বুঝবা যে আপনারা একটু পিক আপটা ডাউন হয়ে গেছে বা একটু মাইলেজ কম দেয়, তখন অটোমেটিক আপনারা এয়ার ফিল্টারটা খুলিয়া চেক করবা। কোম্পানিয়ে যখন আমরা নয়া গাড়ি নামাইয়া আনি তখন কোম্পানি একটা তার বুক দিয়ে, বুকও লেখা আছে, কোনো কোনো বাইকও লেখা আছে 2500, কোনো কোনো 5000, ওরকম লেখা আছে, যার যার বাইকের উপরে ডিপেন্ড। অত হাজার কিলোমিটার পরে আপনারা এয়ার ফিল্টারটা চেঞ্জ করো, অত হাজার কিলোমিটার পরে আপনারা এয়ার ফিল্টারটা সাফা করো। তো এই যে তারা রুল যেটা দিছে, এই রুলটার হিসাবে আপনার রুলটা চলতো না। এর কারণটা কিতা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কইয়ার। কারণটা হইল দেখুন, আপনার বাড়ির আশেপাশের রাস্তা কীরকম এটা আপনি জানবা, আমার বাড়ির আশেপাশের রাস্তাটা কীরকম এটা আমি জানবো। কারণ হইল কি, আপনার বাড়ির আশেপাশে যদি খুব ধুলাবালি রাস্তা থাকে, রাস্তাটা খুব খারাপ আর পার হইলেও সবসময় ধুলাবালি, তখন আপনার এয়ার ফিল্টারটা খুব জলদি জাম হইব। আর যদি আমার বাড়ির আশেপাশে যদি রাস্তাটা একদম হাইওয়ে থাকে, ধুলাবালি ধুলাও থাকে না, তখন আমার এয়ার ফিল্টারটা বেশি দিন যাইব, জাম হওয়ার হইতো না। তো এই কারণে আপনার বাড়ির আশেপাশের রাস্তার হিসাবে আপনি ডিপেন্ড করবা যে আপনার এয়ার ফিল্টারটা সাফা করবার সময় হয়েছে কিনা, বা আপনার গাড়ির মাইলেজ যখন একটু কম দিব তখন আপনি এয়ার ফিল্টারটা খুলিয়া সাফা করবা। সেকেন্ড যে পয়েন্টটা তাই যাই, সেকেন্ড নম্বর পয়েন্ট হইল গিয়া, যদি আপনারা গাড়ির ডিস্ক ব্রেক থাকে, এখন বেশিরভাগ বাইকও আগর পিছনের ডিস্ক ব্রেক, তো কোনো সময় কিন্তু আমরা ব্রেকটা তো ঠিকও কাজ করে, কিন্তু আমরা বুঝতাম পারি না যে আমরা গাড়ির ব্রেকের ডিস্ক যেটা আছে এটা একটু জাম হয়ে গেছে, জাম হওয়ার কারণে পকেট খারাপ হয়েছে বা ব্রেকল খারাপ হয়েছে, যে কোনো জিনিস একটা খারাপ হওয়ার কারণে আপনার টায়ারটা একটু একটু জাম হয়ে গেছে। তো জাম হওয়ার কারণে আপনার গাড়িটার পিক আপটা ডাউন হয়ে গেছে, প্লাস আমরা মাইলেজটা কম দেওয়ার। কিন্তু আমরা এই জিনিসটা চেক করতে লাগবো যে আমরা গাড়িটার টায়ারটা ফ্রি আছে কিনা। কোনো সময় আবার কি হয়, গাড়িটার চেইনও পুরা মাটি উটি ঢুকি যায়, ঢুকিয়া চেইন পুরা জাম করিলা, জাম করিয়া পিছনের টায়ারটা একটু জাম থাকে। তো এটা আমরা চেক করতে লাগবো যে পিছনের টায়ারটা জাম আছে নি, আগের টায়ারটা জাম আছে নি। এটার কারণে আবার আপনারা পিক আপের প্রবলেম আইব, প্লাস মাইলেজের প্রবলেম আইব।
3 নম্বর যে প্রবলেম হইল, এটা হইল গিয়া আমরা ক্লাচের প্রবলেম। কোনো সময় আমরা কিন্তু হয় গাড়িটা ক্লাচ পুরা ফুল টাইট থাকে, ক্লাচটা পুরা ছাড়ার পরে আপনারা গাড়িটা আগে দিয়ে যায়, বা কোনো সময় ক্লাচ পুরা ছাড়িয়া এক্সেলেটার ডাবানি পরে আগে দিয়ে যায়। তখন কি আমরা এটা ক্লাচ কেবলটা চেক করতে লাগবো, কেবলটা জাম হয়েছে কিনা, বা ক্লাচ কোনো সময় বেশি টাইট করলেও আবার এই প্রবলেমটা হয়, কোনো সময় ক্লাচ লুজ করলে আবার ঠিক হয়ে যায়। আবার কোনো সময় আপনারা যদি ক্লাচ কেবলও দেখেন ফ্রি, ক্লাচ জাম টাইটও বেশি না, অ্যাডজাস্ট ঠিক মতো করা, তাহলে আপনারা ক্লাচ প্লেট যেটা আছে ক্লাচ প্লেটটা আপনারা বদলাইতে লাগবো। ক্লাচ প্লেট কারণে আপনারা এই প্রবলেমটা হয়েছে। 4 নম্বর যে প্রবলেমটা হইল, কোনো সময় কিন্তু আপনারা গাড়ি পুরানা বেশি কিলোমিটার 20,000 25,000 30,000 কিলোমিটার চলার পরে আপনারা গাড়িটা কার্বোরেটরের ভিতরে কার্বন বই যায়। কার্বন পাওয়ার কারণে আপনারা কার্বোরেটরের ভিতরে ছোটো ছোটো হোল থাকে, যে ওই হোলে দিয়ে আপনারা হাওয়া পাস হয় বা তেল পাস হয়। তখন কিন্তু হয় মানে এই হোলটা জাম হওয়ার কারণে আপনারা মাইলেজটা কম দেয়, প্লাস আপনারা পিক আপটা কম হয়ে যায়। তখন আপনারা এই কার্বোরেটরটা খুলিয়ে ওয়াশ করবা, ওয়াশ করলে আপনার মাইলেজ এবং পিক আপ দুইটা ঠিক হয়ে যাবে। 5 নম্বর যে পয়েন্ট হইল, 5 নম্বর পয়েন্ট হইল আপনারা গাড়ি 30,000 35,000 40,000 কিলোমিটার চলে গেছে, চলার পরে আপনারা গাড়ি যে বেল্ট যেটা আছে হেডও থাকে, এই বেল্টটা কিন্তু একটু ক্ষয় হয়ে যায়। ক্ষয় হওয়ার কারণে আপনারা টাইপের যেটা আছে এটা টাইট হয়ে যায়, তার কারণে আপনারা পিক আপটা ডাউন হয়ে যায়। তখন আমরা কিতা করবো, টপ কভার খুলিয়ে এই টাইপের যেটা আছে টাইপেরটা আমরা লুজ করবো। কোনো কোনো বাইকও 3টা বেল্ট থাকে, কোনো কোনো বাইকও 2টা বেল্ট থাকে। যদি 3টা বেল্ট থাকে 3টা টাইপের থাকবো, 2টা বেল্ট থাকলে 2টা টাইপের থাকবো। তখন আমরা 2টা টাইপের খুলিয়া লুজ করিয়া অ্যাডজাস্ট করিয়া লাগাই দিলে আমরা পিক আপটা সলিউশন হয়ে যাব, প্লাস মাইলেজও ঠিক হয়ে যাব। তো যদি আপনারা ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর নেক্সট কিতা ব্যাপারে ভিডিও বানাইতাম আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইবা।